এই ভাঙারি ব্যবসা করাতে ওরা তো আসলে যারা করছে মহিন, অপু দাস, এই যে ওদের যে একটা দলীয় যে প্রভাব শক্তি, ওরা এই দলীয় প্রভাব শক্তি দিয়েই এলাকায় অনেকের কাছ থেকে চাঁদা দাবি করে যাচ্ছে। আমি নিজে ভিকটিম, আমার কাছে ওরা চাঁদা দাবি করছে, আমি চাঁদা না দেওয়াতে আমার বাসায় গিয়া আমার গায়ে আমাকে আমার বাড়ি ঘরের দরজা বের কইরা আমার বউ সহ আমি রুমের দরজা আটকাইছি, আমার বাপ মা, আমার বাচ্চারা, আমার দুই বন্ধু আমাকে দেখতে গেছিলো, আমাকে হাসপাতালে প্রথম মারছে ওরা 11তলা বিল্ডিং এর নিচে। মারতে মারতে পরে আমি বাসায় চলে গেছি, আমার বাসায় গিয়ে ওরা এটা অ্যাটাক করছে, আমার দরজা ভাঙ্গা বের কইরা আমাকে মারতে মারতে পরে আমি দিশার আমার চুলের মুঠি ধরে আমার বাপ, আমার বোন ছিল, আমার বোনেরা পরে ওদেরকে আমার কাছ থেকে জান বিকেছে, আমাকে বাঁচাইছে। এই ভিডিও সহ সব কিছু আছে। আমাকে মাইরা মাইরা ধুয়ে ফালাইতো, আমার ঘর থেকে লুটপাট করে টাকা পয়সা মোবাইল আমার সব নিয়ে এসে পড়ছে। হ্যাঁ, এতদিন আমি অভিযোগ দিতে পারি নাই কা। তারপরে যাই হোক আমার বাসায় গিয়ে আমাকে এভাবে ঠেট দিছে অপু দাস মহিন, এইভাবে ওই ভিডিও আছে, ভিডিও আমি যমুনাটি হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে দিব। ওই ভিডিওতে অপু দাস নিজে বলতেছে কেউ ফোন দিয়া কিছু করতে পারবে না, আমি যেখানে জন্মস্থান এখানে ব্যবসা করি, আমাকে তো মানুষ চিনে জানে আমি খারাপ না ভালো। তো আমি ভালো বিধে তো কেউ তো ওদেরকে ফোন দিছে যে শাওনের সাথে জিনিসটা, শাওনটা কিছু বললেন না, শাওনটা ওর মধ্যে থাকতে দেন। ওরা পর আমার বাসায় গিয়ে বলতেছে এই যে এত দিক থেকে ফোন দিতেছে, ফোন দিয়ে কেউ কিছু করতে পারবো? অপু দাস এইভাবে বলছে। অপু দাসের ভাই ছাত্র দলের সেক্রেটারি, ছাত্র দলের 30 নং ওয়ার্ডের সভাপতি, আমার ড্রাইভারে এইভাবে বলছে ওরা মহিন সহ যায়। পরে মহিন বলতেছে তুই এলাকা থাকতে পারবি না। আমি কই ভাই আমি যাব কোথায়, আপনি আমার বড় ভাই, আমার মারেন কাটেন, আমি এখানেই থাকবো। এতদিন পর ভাই মুখ বন্ধ ছিল ভাই, আমি তো ভাই আমি এলা বলি আপনাকে, আমি এতদিন এলা আমি বলি এতদিন বলতে পারি নাই কেন? আমি থানায় অভিযোগ করছি, ওই অভিযোগের কাগজও আছে ওদের নামে, ওদের নামে অভিযোগ করা আছে, আমার কাগজটাও দিব। আমি অভিযোগ করছি আমার বাপ মাকে এই ঘটনার গত সোহাগ ভাইয়ের ঘটনার একদিন আগে আমার বাপকে ঠেক দিয়ে বলছে, আমাকে তো বলছে কল রেকর্ডও আছে, আমাকে তো বলছে অভিযোগ উঠানোর জন্য। তার এই ঘটনা একদিন আগে আমার বাপের বলছে আজকে শেষ, আর বলবো না। অভিযোগটা দিছি কেন? তাই আমি মামলা করলে তো আমি যে এলাকায় থাকবো তার নিশ্চয়তা কি? অভিযোগ দিছি, তারা আমাকে ঠেটের পরে ঠেট ফোনে, আমার বাপের আমার মারে, যেন আমি অভিযোগ উঠে ফেলি। আমার আত্মীয় স্বজন পরিবার এখানে, আমি এখানে ব্যবসা করি, আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে সম্পূর্ণ ঠেট দিতেছে। আমাদেরকে পুরো পুরো আমাদের পরিবার, আমি তো একলা না। এখন আমি পরিবারের দিকে তাকায় হয়তো আমি কি করবো, আমি একলা মরবো, তাদেরকেও মারবো, এই জন্য আমি চুপ ছিলাম। ওর সাথে আরো অনেকে আছে, এই যে যেমন ওর সাথে আছে নান্নু, ফরিদ, এরা হচ্ছে দালাল, সম্পূর্ণ হাসপাতালে দালালি করে। এই দালাল যত হাসপাতালে দালাল, মহিনের সাথে ঘুরতো দালাল, সন্ত্রাস, চাঁদাবাজ, তারপরে ছিনতাইকারী, এসব পোলাপাইন নিয়ে মানুষ তো আমরা আতঙ্কে থাকতাম ভাই। আমাদের শেষ একটাই দাবি, যেন আমরা অন্তত এতটুকু দেখতে পারি যেন নিরহ, আমি যেরকম নিরহ, আমার মার সামনে আমাকে মারছে, ওদিনও মারছে, আমার কানের পর্দা ফেটে গেছে ভাই। আমি বিচার ওদিন যে আমি জিডিটা করছি, তা পারতে প্রথম বাসা আঘাত করছে, জিডি করি নাই, ভয় ছিলাম। তারপর আবার মারলো, তো চিন্তা করলাম এখন তো অভিযোগ করতে হইব, নাহলে তো উপায় নেই। তারা তো মার এই অলরেডি দুইবার মারছে, তৃতীয়বার যদি মাইরে এলে আমি অভিযোগ করছি। তো না, আমি পুলিশ কোনো পদক্ষেপ ওরকম পুলিশ নিছে কিনা আমি তো এটা বলতে পারবো না। আমি জাস্ট অভিযোগ, আমি আমার জানের জন্য, বাঁচার জন্য আমি জাস্ট তাদের কাছে পুলিশ থানায় গিয়ে আমি অভিযোগ দিয়েছি। রাত্রেবেলা, রাত্রে 2টা বাজে সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী বলছে আপনি থানায়।